সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের জন্য নিয়ে এসেছি চট্টগ্রামের আঞ্চলিক ভাষায় ব্যবহৃত কিছু শব্দ। চলুন শুরু করি। আমি, আঁই, তুমি, তুঁই, তোমরা, তুঁয়ারা, আমরা, আঁরা, আপনারা, অনারা, আপনি, অনে। এখন এই শব্দগুলো দিয়ে আমরা বাক্য তৈরি করব। আমি ভাত খেয়েছি। আঁই ভাত হাইয়ি। তুমি কোথায় যাচ্ছ? তুঁই হডে যর? তোমরা কেমন আছো? তোঁয়ারা কেন আছো? আমরা ঘুরতে যাচ্ছি। আঁরা ঘুইত্তো যাইর। আপনারা আমাদের বাড়ি আসবেন। অনারা আঁরো বাড়িত আইবান। আপনি আমাকে ভুলে গেছেন। অনে আঁরে ফঅরাই ফেলাইয়ন। ধন্যবাদ।